আপনি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোন হাতে নিয়ে বসে থাকেন, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেন বা মোবাইলে গেম খেলে আপনার মূল্যবান সময় নষ্ট করেন, তবে বিশ্বাস করুন, আপনার জীবন একটা ডেঞ্জার জোনের ভেতরে আছে। হয়তো এখন আপনি এই বিষয়টা বুঝছেন না, কিন্তু আগামী পাঁচ দশ বছর পর আপনার চরম ক্ষতি হবে। মোবাইল আসক্তি আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আজকের এই মোটিভেশনাল ভিডিওতে আমি আপনাকে চারটি এমন গুরুত্বপূর্ণ কারণ বলবো যা শুনলে আপনি নিজেই মোবাইল থেকে মুক্তি পেতে চাইবেন। আর শেষে একটি কার্যকরী টিপস দেব যা আপনাকে এই আসক্তি থেকে বের করে আনবে। চলুন শুরু করি। দুই, প্রথম কারণ, সময় নষ্ট এবং অলসতা, টাইম ওয়েস্ট অ্যান্ড লেজিনেস। আমাদের মোবাইল আসক্তির প্রথম এবং সবচেয়ে বড় সমস্যা হল এটি আমাদের প্রচুর সময় নষ্ট করে। আপনি যদি এখন একজন ছাত্র হয়ে থাকেন তাহলে পড়ালেখা করার কথা, যদি আপনি একজন চাকরিজীবী হন তাহলে হয়তো আপনার কাজ করা উচিত, অথবা যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসার উন্নতির জন্য পরিশ্রম করা উচিত। কিন্তু আমরা কি করছি? আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোন হাতে নিয়ে বসে আছি আর নিজের মূল্যবান সময় নষ্ট করছি। আপনি হয়তো জানেন না, এই পৃথিবীতে ধনী এবং সফল মানুষদের প্রত্যেকের কাছে চব্বিশ ঘন্টাই সময় থাকে। তাদের হাতেও দিনে একই সময় থাকে যা আপনার কাছে আছে, কিন্তু তারা সেই সময়টা নষ্ট না করে নতুন কিছু শেখার জন্য বা নিজের ব্যবসা বাড়ানোর জন্য ব্যবহার করেন। আর আমরা সেই সময়টা নষ্ট করি সোশ্যাল মিডিয়াতে। একটি হিসেব করে দেখুন, দিনে আপনি কত ঘন্টা মোবাইল ফোনে সময় নষ্ট করেন। যদি গড়ে চার থেকে পাঁচ ঘন্টাও ধরেন, তবে এক মাসে এটি একশো পঞ্চাশ ঘন্টা এবং এক বছরে প্রায় আঠেরোশো ঘন্টা। এতগুলো ঘন্টা আপনি নষ্ট করছেন। এই সময়টা আপনি নতুন কিছু শেখার জন্য বা নিজের সফলতার জন্য ব্যবহার করতে পারতেন। আপনার এই আসক্তি আপনার মধ্যে একটা অলসতা তৈরি করবে আর আপনি ধীরে ধীরে আপনার জীবনের লক্ষ্য থেকে দূরে সরে যাবেন। তিন, দ্বিতীয় কারণ, স্বাস্থ্য নষ্ট এবং মানসিক অবসাদ, health damage and mental depression. Mobile আসক্তি শুধু সময় নষ্ট করে না, এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেরও চরম ক্ষতি করে। এক, চোখের ক্ষতি। সারাদিন মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকলে আমাদের চোখে মারাত্মক চাপ পড়ে। চোখের শুষ্কতা, জ্বালাপড়া, মাথা ব্যথা এগুলো সাধারণ সমস্যা। দীর্ঘমেয়াদে চোখের দৃষ্টিশক্তিও কমে যেতে পারে। দুই, শরীরের গঠন নষ্ট। আপনি যখন মোবাইল ব্যবহার করেন তখন আপনার ঘাড় নিচু করে রাখেন। এর ফলে ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা এবং দীর্ঘমেয়াদে মেরুদণ্ডের সমস্যা হতে পারে। তিন, ঘুমের সমস্যা। রাতে ঘুমানোর আগে মোবাইল ব্যবহার করলে ফোনের নীল আলো আমাদের ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদনে বাধা দেয়। এর ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুমের মান খারাপ হয় এবং পরের দিন শরীর ক্লান্ত লাগে। চার, মানসিক অবসাদ। সোশ্যাল মিডিয়ায় অন্যের সুখী জীবন দেখে আমরা নিজেদের হতাশ মনে করি। আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করতে শুরু করি, যা আমাদের মধ্যে হিংসা, হতাশা এবং মানসিক অবসাদ সৃষ্টি করে।
মানুষ আজ ভালো থাকার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু এই সমস্যার মূল কারণ হল মোবাইল আসক্তি। এই আসক্তি আপনার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় খুঁজে বের করা এখন খুবই জরুরি, নইলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে। চার, তৃতীয় কারণ, জ্ঞানহীনতা এবং ফোকাসের অভাব, Lack of knowledge and lack of focus. আমাদের মোবাইল আসক্তির কারণে আমরা জ্ঞানহীন হয়ে পড়ছি এবং আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে। এক, জ্ঞানহীনতা। আজ যখন আপনার হাতে এত বড় একটি লাইব্রেরি বা ইন্টারনেট রয়েছে, তখন আপনি চাইলেই বিভিন্ন বিষয়ে নতুন জ্ঞান অর্জন করতে পারেন। কিন্তু আমরা কি করি? আমরা সেই সুযোগটা কাজে না লাগিয়ে ঘন্টার পর ঘন্টা ফালতু ভিডিও, রিলস বা শর্টস দেখতে থাকি। এর ফলে আমরা গুরুত্বপূর্ণ বিষয় থেকে দূরে থাকি এবং জ্ঞানহীন হয়ে পড়ি। দুই, মনোযোগের অভাব। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে আমরা কয়েক সেকেন্ড পরপর স্ক্রল করতে থাকি। আমাদের মস্তিষ্ক এত দ্রুত বিভিন্ন তথ্য প্রক্রিয়াজাত করতে গিয়ে ক্লান্ত হয়ে যায়। এর ফলে আমরা কোনো একটি নির্দিষ্ট কাজে একটানা মনোযোগ দিতে পারি না। আমাদের মনোযোগের পরিধি কমে যায়, যা পড়াশোনা, কাজ বা যে কোনো সৃষ্টিশীল কাজে আমাদের সফলতার পথে বাধা দাঁড়ায়। এই সমস্যাগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেবে এবং আপনি আপনার জীবনের লক্ষ্য থেকে অনেক দূরে চলে যাবেন। তাই এই মোবাইল আসক্তি থেকে মোবাইল থেকে মুক্তি পেতে হবে। পাঁচ, চতুর্থ কারণ, সম্পর্কের অবনতি এবং অসামাজিকতা, Relationship deterioration and asocial behaviour. Mobile আসক্তি আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলোকেও ধীরে ধীরে নষ্ট করে দেয় এবং আমাদের অসামাজিক করে তোলে। এক, সম্পর্কের অবনতি। আপনি হয়তো খেয়াল করেছেন যে পরিবারের সবাই একসঙ্গে বসেও নিজের নিজের মোবাইল ফোনে ব্যস্ত। স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান কেউ একে অপরের সাথে কথা বলছে না। এর ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়, ভুল বোঝাবুঝি বাড়ে এবং ভালোবাসা কমে যায়। মানুষের সাথে মানুষের যে মানসিক সংযোগ, তা হারিয়ে যায়। দুই, অসামাজিকতা। আমরা বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল জগতে বেশি সময় কাটাতে পছন্দ করি। এর ফলে আমরা মানুষের সাথে সরাসরি কথা বলতে, তাদের সাথে মিশতে বা আবেগ প্রকাশ করতে ভুলে যাই। আমরা ধীরে ধীরে অসামাজিক হয়ে পড়ি। এটি আমাদের সামাজিক দক্ষতা কমিয়ে দেয় এবং একাকিত্ব বাড়ায়। এই সমস্যাগুলো আপনার মানসিক শান্তি নষ্ট করবে এবং আপনার জীবনকে একাকিত্বে ভরে দেবে। আপনার আশেপাশের মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাবে। তাই মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় খুঁজে বের করা এখন আপনার জন্য খুবই জরুরি। ছয়, চূড়ান্ত সমাধান, মোবাইল আসক্তি থেকে বাঁচার সহজ উপায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন মোবাইল আসক্তি আপনার জীবনকে কতটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই আসক্তি থেকে মোবাইল থেকে মুক্তি পাব কি করে? আমি আপনাকে একটি সহজ এবং কার্যকরী কৌশল শেখাচ্ছি। এক, স্ক্রিন টাইম ট্র্যাক করুন। প্রথমে আপনার মোবাইলের সেটিংসে যান এবং আপনার স্ক্রিন টাইম বা ডিজিটাল ওয়েলবিং ফিচারটি চালু করুন। প্রতিদিন আপনি কত ঘন্টা কোন অ্যাপে সময় কাটাচ্ছেন তা দেখুন। এটি আপনাকে আপনার আসক্তির মাত্রা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দেবে।
দুই, নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করবেন তার একটি নির্দিষ্ট সময় বেঁধে দিন। যেমন আপনি দিনে সর্বোচ্চ দু ঘন্টা মোবাইল ব্যবহার করবেন। এই সময়টাকেও ভাগ করে নিন। সকাল ত্রিশ মিনিট, দুপুর ত্রিশ মিনিট, সন্ধ্যা ত্রিশ মিনিট এবং রাত ত্রিশ মিনিট। এই নিয়মের বাইরে একদম মোবাইল ধরবেন না। তিন, নোটিফিকেশন বন্ধ করে দিন। সব অ্যাপের নোটিফিকেশন বন্ধ করে দিন। শুধু জরুরি কলের জন্য নোটিফিকেশন চালু রাখুন। এতে আপনার মনোযোগ বিঘ্নিত হবে না। চার, মোবাইল দূরে রাখুন। ঘুমানোর সময় মোবাইল ফোন বিছানা থেকে দূরে রাখুন। সম্ভব হলে অন্য ঘরে রেখে দিন। সকালে অ্যালার্মের জন্য মোবাইল ব্যবহার না করে একটি সাধারণ অ্যালার্ম ঘড়ি ব্যবহার করুন। পাঁচ, বিকল্প কাজ খুঁজুন। যখনই মোবাইল ব্যবহার করার ইচ্ছা হবে তখনই অন্য কোনো ভালো কাজ করুন। যেমন বই পড়ুন, বন্ধুদের সাথে সরাসরি কথা বলুন, হাঁটতে যান, ব্যায়াম করুন, নতুন কিছু শিখুন বা আপনার পছন্দের কোনো শখের পেছনে সময় দিন। ছয়, বিরতি নিন। প্রতিটি কাজের মাঝে পাঁচ থেকে দশ মিনিটের বিরতি নিন এবং এই সময় মোবাইল থেকে দূরে থাকুন। সাত, নিজেকে পুরস্কৃত করুন। যখন আপনি মোবাইল ব্যবহার কমিয়ে আনতে পারবেন তখন নিজেকে ছোটখাটো পুরস্কার দিন। এতে আপনার অনুপ্রেরণা বাড়বে। এই অভ্যাসগুলি আপনাকে ধীরে ধীরে মোবাইল আসক্তি থেকে মুক্তি দেবে এবং আপনার জীবনকে আবার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনবে। আপনার সফলতার মূলমন্ত্র হল এই পরিবর্তনগুলো। সাত, উপসংহার ও আকর্ষণীয় আহ্বান। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই বুঝতে পারছেন মোবাইল আসক্তি আপনার জীবনকে কতটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যদি আপনি নিজের জীবনকে ভালোবাসেন, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, তবে আজ থেকেই মোবাইল থেকে মুক্তি পাওয়ার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া শুরু করুন। এটি আপনাকে আপনার বেস্ট ভার্সন তৈরি করতে সাহায্য করবে। আমার পক্ষ থেকে একটি ছোট্ট অনুরোধ, যদি আজকের এই মোটিভেশনাল ভিডিও আপনার ভালো লেগে থাকে আর আপনি যদি এই সমস্যা থেকে বের হতে চান, তবে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। এটি আমাদের মতো ছোট চ্যানেলকে অনেক সাহায্য করে। আর ভবিষ্যতে জীবনকে আরও সহজ, সরল ও সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়মিত এমন মানবিক, সহজ এবং কার্যকর গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন।